নতুন একটি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠ সংগঠক পদে সিসিডিবি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা আবেদন করতে পারবেন 16 জানুয়ারি 2025 পর্যন্ত। এবং অনেক একটি বড় খুশির কথা হলো এখানে শুধুমাত্র আপনারা HSC কমপ্লিট হলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ মাত্র ইন্টারমিডিয়েট পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন আমরা কোন পদে আবেদন করতে পারবো এবং কত তারিখ পর্যন্ত এবং বিস্তারিত সব কিছুই আমরা এখানে দেখে নিচ্ছি। সো নিয়োগ বিজ্ঞপ্তিটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সিসিডিবি জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, MR সনদ নম্বর হচ্ছে 295। বিভিন্ন জেলার সংস্থান উন্নয়নমূলক কার্যক্রমের পাশাপাশি সিসিডিবির মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম পরিচালনার জন্য নিম্ন বর্ণিত পদে লোক নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে এখানে মাঠ সংগঠক। কাজের প্রকৃতি হচ্ছে মানে কি কাজ করতে হবে আপনাদের, সেটা হচ্ছে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ঋণ বিতরণ করা এবং ঋণের আদায় কাজ পরিচালনা করা। ওকে, এটাই মূলত কাজ। এবং যোগ্যতার কথা এখানে বলা হয়েছে ন্যূনতম HSC pass, এখানে ইন্টারমিডিয়েট হলে আপনারা আবেদন করতে পারবেন। দুটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগে অথবা 2.5 GPA থাকতে হবে, অর্থাৎ আপনারা এসএসসি এবং এইচএসসিতে 5-এর ভিতরে 2.5 যারা পেয়েছেন তারা আবেদন করতে পারবেন, এর নিচে যারা আবেদন করতে পারবেন না। এবং জাতীয় পর্যায়ে MR সনদপ্রাপ্ত এনজিওতে ঋণ কার্যক্রমে 2 বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, এবং সর্বসাকুল্য মাসিক বেতন হবে 20,000 টাকা। এবং আপনাদের বয়স হবে এখানে 22 থেকে 32 বছর এবং বাইসাইকেল চালানো বাধ্যতামূলক, অর্থাৎ সাইকেল দিয়ে কিন্তু আপনাদের কিস্তির কার্যক্রমগুলো করতে হবে। ওকে, এখন আসি পদসমূহ 6 মাস পর স্থায়ীকরণ করা হবে আপনার এই পদটি। সংস্থার প্রচলিত বেতন স্কেল অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে আপনাদের প্রদান করা হবে। এছাড়াও প্রার্থীদের যোগদানের সময় 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে জামানতনামা এবং সর্বশেষ শিক্ষাবর্ষের মূল সনদপত্র ও 10,000 টাকা সিকিউরিটি মানি সুদসহ ফেরতযোগ্য হিসাবে জমা দিতে হবে। অর্থাৎ আপনাদের মোট সার্টিফিকেট জমা রাখতে হবে এবং 10,000 টাকা সিকিউরিটি হিসেবে জমা রাখতে হবে, যে টাকার সুদসহ আপনারা ফেরত পাবেন চাকরি যখন ছেড়ে দিবেন। ওকে, এখন আগ্রহী প্রার্থী যারা রয়েছেন তারা আগামী 16 জানুয়ারি 2025 তারিখের মধ্যে স্বহস্তে লিখিত দরখাস্ত, অর্থাৎ যে আবেদনপত্রটা লিখবেন সেটা আপনাদের নিজের হাতে লিখবেন, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি এবং জীবন বৃত্তান্ত অর্থাৎ একটা সিভি, এবং সিভিতে কিন্তু অবশ্যই অভিজ্ঞতার বিবরণ দিতে হবে। HRMD বিভাগ, CCDB 88, Senpara Parbatta, Mirpur 10, Dhaka 1216, এই ঠিকানায় আপনাদের কি করতে হবে, আবেদনপত্রটি প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। এবং দরখাস্তে অবশ্যই সচল একটি মোবাইল নম্বর এখানে লিখতে হবে। সো মূলত এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।